আসসালামু আলাইকুম। মেসার্স নবীন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগতম। এখানে কৃষকদের সঠিক পরামর্শ প্রদান করা হয়। পরিচালনায় সাকিব মাহমুদ নবীন, ডিপ্লোমা কৃষিবিদ, সিনিয়র সহকারী শিক্ষক, কৃষি। এখানে সকল প্রকার কীটনাশক, বীজ, সার, স্প্রে মেশিন, মালচিং ফিল্ম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা কৃষ্ণপুর বাজার, মনোহরদী, নরসিংদী। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।